আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD Shaimax. BD Shaimax মানে ধামাকা অফার। আজকে আপনাদের রিকোয়েস্টে আবারও সুতি প্রিন্টের কিছু কালেকশন নিয়ে আসছে, অনলি মাত্র 850 টাকা। তো যারা এগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি N206 তৃতীয় তলাতে। তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে সম্পূর্ণ ক্যাটালগের ইন্ডিয়ান মিনু ব্র্যান্ডের প্রিন্টের শাড়ি, স্পন্সর কেয়া কোম্পানি। তো যারা এই শাড়িগুলো নিতে চান অবশ্যই যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা 24 ঘন্টার ভিতরে পৌঁছে দিব। সেক্ষেত্রে ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আগে কোনো শাড়ির দাম নিব না, শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করবেন। পণ্যটি হাতে পাওয়ার পরে দেখে বেছে তারপরে পণ্যের দাম কুরিয়াম্যানের কাছে দিয়ে দিবেন। তো আজকে আপনাদের রিকোয়েস্টে কিছু সুতি প্রিন্টের শাড়ি নিয়ে আসছি ইন্ডিয়ান। অনেকে গিফটের জন্য মা, চাচি, নানু, দাদুদের জন্য প্রিন্টের শাড়ি দেন, গরমের দিন এগুলো পরে আরাম।
এই মিয়া, তুমি আমার দিলি তো
অনলি মাত্র 850 টাকা। বাদল শাড়ি মিউজিয়ামের থেকে আমরা দিচ্ছি 850 টাকা।
দিলি ওই যে বাবু ইয়াতে মনে রেখে দে।
তো যারা নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা 24 ঘন্টার ভিতরে আপনাদের পণ্যটি আপনাদের হাতে পৌঁছে দিব। আর যারা শোরুমে আসতে চান অবশ্যই মৌচাক মার্কেট তৃতীয় তলা বাদল শাড়ি মিউজিয়ামে চলে আসবেন।
আর ঠান্ডা গেছে
তো কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে প্রিন্টের শাড়িগুলো কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। প্রত্যেকটা শাড়ি হচ্ছে ক্যাটালগের শাড়ি, প্রত্যেকটা শাড়ি ক্যাটালগ সহ মাত্র 850 টাকা। সাথে আছে ব্লাউজ পিস, আলাদা কাটা ব্লাউজ পিসটাও বুঝে নেবেন মাত্র 850 টাকার ভিতরে। এটা হচ্ছে সম্পূর্ণ দেখেন বাটিক স্টাইলের, পাটটা কন্ট্রাস্ট কাঠালি কালার এবং সম্পূর্ণ বাটিক প্রিন্ট। এটা হচ্ছে ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যেটা হচ্ছে ব্লাউজ পিসটা। প্রত্যেকটা শাড়ির সাথে এরকম আলাদা করে ব্লাউজ পিস আছে। তো যেটা আপনাদের পছন্দ হয় আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও থাকা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
এতবার আসা লাগে আমার দোকান নাম ব্যাগ নাম লাগে
তো যারা নিতে চান অবশ্যই যে কালারটা ভালো লাগে, দেখেন এখানে ব্লু আছে, বিস্কিট, গোলাপি, পেস্ট, কালোর ভিতরে এবং জলপাই কালার আছে, হালকা ক্রিম কালার আছে।
মনির দোকান থেকে চারটা লইছে, বাইরে দিয়ে 16 পিস করতে জানি লইছে। মাথাটা যে নষ্ট হইছে। প্রদীপ মেয়ে আমার লাগাই দিছে পুরা। মনির মেয়ে জীবন আমার লাগে কথা হয় নাই।
প্রত্যেকটা কালার সোবার স্ট্যান্ডার্ড, অনলি মাত্র 850 টাকা ফ্রেন্ডস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি।
আজকে কি কার দোকান থেকে শাড়িটা নিয়েছে রে?
তো আজ এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আমাদের শোরুমে চলে আসবেন।
আমার লাগে জীবনে কথা হয় নাই প্রদীপ মেয়ে।
আসসালামু আলাইকুম।